আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। অনেকেই কমেন্ট করেন যে সৌদি আরবে আসবো আসবো, ভাই আইসা কোনো কাজ নাই। আর সৌদি আরবে মনে করেন যে সাপ্লাই ভিসা ছাড়া অন্য কোনো ভিসা নাই। দেখাবো ভিসা বাদে দেখাবো যে কোম্পানি, ডাইরেক্ট কোম্পানি। যদি আপনার যদি কোনো নিজস্ব পরিবারের কেউ থাকে তাহলে আপনি আসতে পারেন, তাছাড়া হুদায় হুদায় আইসা কোনো দরকার নাই। দেখেন এই যে আমার সৌদির বয়স হয়ে গেছে গা তিন বছরের উপরেই হয়ে গেছে, কিন্তু এখনো আরেক কফিলের কাছে পাসপোর্ট, পাসপোর্টের জন্য গেছিলাম, পাসপোর্ট দেয় নাই। ছুটির সময় কি পেরাশানির ভিতরে আছি, টানাজুল হইয়াও টানাজুল হইছি, তবুও মনে হয় যে পাসপোর্ট আনা হইতেছে না, বুঝছেন? আপনারা ভাই আসবেন, মানে কি কমু, এমন পাসপোর্ট হয়েছে, ই ই এমআরপি পাসপোর্ট হয়েছে, মেশিন এখনো সৌদি আরবে আসে নাই। এখন কি করবো? আপনারা যারা সৌদিতে আসতেছেন ভাই, আসার চেয়ে না আসাই ভালো। সৌদির পরিস্থিতি বেশি ভালো না, ঠিক আছে? অনেকেই কমেন্ট কর জানতে চাইছিলেন সৌদির অবস্থা কি, আমি ভাই কইয়া দিলাম, ঠিক আছে? আমি কথা অত ঘুরায় পেঁচায় কহাই না, আমি স্ট্রেট কাট মানুষ, স্ট্রেট কাট কথাবার্তা কই। সৌদি আরবে আসবেন না।